পুরুলিয়ায় ওই সুখেন মাহাতোর বাড়িতে গেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মৃতদেহ এলো বাড়িতে, সেখানে শ্রদ্ধা জানালেন, পরিবারের পাশে থাকার বার্তা দিলেন। কথা বলবো প্রতিনিধি ইন্দ্রজিতের সঙ্গে। ইন্দ্রজিৎ, পরিবারের সঙ্গে কথা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। কান্নায় ভেঙে পড়লেন তার পরিবারের সদস্যরা। আজকে দুপুরেই অভিষেক বন্দ্যোপাধ্যায় যান এই নিহত পরিযায়ীর বাড়িতে, তাদের পরিবারের সঙ্গে কথা বলেন। ছেলেকে খুনের অভিযোগ করছেন পরিবারের সদস্যরা। তৃণমূল বলছে বাঙালি পরিযায়ী বাংলা বলাতেই বাংলাদেশি তকমা দিয়ে খুন, বিজেপি ব্যক্তিগত আক্রোশে খুন বলছে। এই নিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে। ভিন রাজ্যে আর ছেলেদের পাঠাবেন না বলে মন্তব্য বাবার। কথা বলবো ইন্দ্রজিতের সঙ্গে। ইন্দ্রজিৎ,
অন্দা একবার রিপিট করবে?
আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় গেলেন, কি বললেন?
দেখো অন্দা, মূলত অভিষেক বন্দ্যোপাধ্যায় দুটি বিষয় তুলে ধরেন। এক হচ্ছে যে যাতে বিচার পায় তার পরিবার, যে নৃশংসভাবে খুন হতে হয়েছে ভিন রাজ্যে গিয়ে, বিজেপি শাসিত রাজ্যে গিয়ে খুন হতে হয়েছে, সেই বিচার যেন তিনি পান। এবং একই সাথে তার পরিবারের, তার মৃত পরিযায়ী শ্রমিকের বাবা বারে বারে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তিনি আবেদন করেন যে তার ছেলে, দুই ছেলে যারা ফিরেছে মৃতদেহের সাথে, তারা যেন আর ফিরে না যায় ভিন রাজ্যে, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা। ফলে স্বাভাবিকভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় আশ্বাস দিয়েছেন এবং তিনি বলেছেন যে মুখ্যমন্ত্রীর সাথে তিনি কথা বলবেন এই বিষয়ে, এবং তারা যাতে ফিরে না যায়, এই রাজ্যেই কোথাও কর্মসংস্থানের ব্যবস্থা হয় সেই উদ্যোগ তিনি নেবেন। একই সাথে তিনি বিভিন্ন রাজনৈতিক দলের উদ্দেশ্যে তিনি বলেছেন যে যেভাবে এই হত্যা করা হয়েছে তাতে সব দল নির্বিশেষে যেন সবাই এগিয়ে আসে, এই পরিবারের পাশে দাঁড়ায়। এবং তিনি পরিষ্কার বলেছেন এই কিভাবে মৃত্যু হয়েছে তা নিয়ে তিনি কোনো মন্তব্য করতে চাননি।
বেশ,
তিনি যেটা বলেছেন যে তদন্ত হবে, তদন্তে কোনো সমস্যা হলে আমরা প্রয়োজনে।
ওকে, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বললেন দেখুন।
30-31 বছর বয়সের একটা তরতাজা যুবক, কি কারণে মৃত্যু, কেন মৃত্যু, এগুলো তো সবই তদন্ত সাপেক্ষ। গত 6 মাস 8 মাসে একাধিক ঘটনা, বিশেষ করে বিজেপি শাসিত যে রাজ্যগুলো রয়েছে, মহারাষ্ট্রে আমরা যেমন দেখেছি, হরিয়ানাতে দেখেছি, কিছুদিন আগেও রঘুনাথপুরের প্রায় 7 জন যুবক, 8 জন যুবক ছত্তিশগড়ে তাদের হেনস্থা করা হয়েছে। রাজ্যের প্রশাসনের দায়িত্বে যারা রয়েছেন, জেলা প্রশাসনের দায়িত্বে যারা রয়েছেন, সেই এলাকার পুলিশ প্রধান বা দায়িত্বে যারা রয়েছে, সেই প্রশাসনের কাউন্টার পার্টের সাথে কথা বলবেন, কিন্তু ব্যবস্থা নিলেই তো হলো না। অপরাধ করার পরেও বেল পেয়ে বাইরে চলে আসে, তাদের বিরুদ্ধে চার্জ ফ্রেম করা, ট্রায়াল শুরু করা এবং নির্দিষ্ট সময়সীমার মধ্যে ট্রায়াল শেষ করে অভিযুক্তদের দোষী সাব্যস্ত করা, এই দায়িত্বটা মহারাষ্ট্র পুলিশের।
আর তারা যদি না পারে তারা কেস ট্রান্সফার করে দিক স্টেটে, আমি 50 দিনের মধ্যে ব্যবস্থা নিয়ে দেখাবো। যদি তার বেল হয়, বেল ক্যান্সেলেশনের জন্য ফাইল করতে হবে। পরিবারের সাথে আমি কথা বলেছি, তার বাবাকে আমি আশ্বাস দিয়েছি যে আপনাদের যেখানে যে আইনি সাহায্য, সহায়তা, সহযোগিতা লাগবে আমরা সেগুলো করব। আমরা এই নিয়ে যতদূর যাওয়ার যাব। মহারাষ্ট্রের সরকার বিজেপি, আমি আশা করব পুরুলিয়ার বিজেপির সাংসদ জ্যোতির্ময় মাহাতো একই তৎপরতার সাথে একইভাবে উদ্যোগ নিয়ে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী এবং দরকার হলে কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রীর সাথেও কথা বলব।
কঠোর শাস্তির দাবি জানালেন সুখেন মাহাতোর বাবা।
আমরা তো গরিব মানুষ, আমার ওই জন্য তিনটে বাচ্চা ওখানে কাজ করতে গেছে। আর আমরা বাংলা ভাষায়, আমাদের বেঙ্গলের লোক তো, ওই মারাঠি ভাষার জন্য এই ঘটনাটা হয়েছে। আমার ওইটুকুই আমার বলার, ওই যে দুটো আমার বাচ্চার কোনো ব্যবস্থা করে দেও, আর আমি বাইরে যেতে দিব না ছাকে, এইটুকু আমার, অন্য কোনো আর আমার নাই। বাইরে গেলে একটা ঘটনা ঘটেছে, আরো এই বাইরে আরো পাঠাবো, আমি ছাকে পাঠাবো না।